হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একটু ঠান্ডা সর্দি এটা তো লেগেই থাকবে, এটা কোনো ব্যাপার না। আমার একটু মাঝে একটু ঠান্ডা লেগেছিল, এখন আবার ঠিক হয়ে গিয়েছে। আসলে এখন যে ওয়েদার, সবারই একই অবস্থা, একটু ঠান্ডা একটু জ্বর। আমার মেয়েটার তো কাশি সর্দি মানে কোনোভাবেই যাচ্ছে না, তো এভাবেই চলছি, তাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। রেসিপিটা ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কি রান্না করি সেটা দেখাই। আচ্ছা বলেই দেই, আমি স্কোয়াশ দিয়ে রুই মাছ রান্না করব, আর আমার মেয়ের জন্য বেগুন দিয়ে স্কোয়াশ রান্না, সরি বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। তো অনেক মজার একটা রান্না, আপনারা কিভাবে রান্না করেন তো আমি জানি না, তো আমার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। Let's go.
তো এই তো আমি স্কোয়াশগুলো কেটে নিয়েছি, স্কোয়াশ আর হচ্ছে মেয়ের জন্য বেগুন। বেগুন একদমই অল্প অল্প কয়টা বেগুন। আর এই যে কাঁচা ঝাল, আমি কাঁচা ঝাল ডিপে রেখে দিই, বেশি থাকলে পরে রান্না করার সময় বের করে তারপরে হচ্ছে আমি রান্না করি। আর এই যে এদিকে মাছ, আমরা দুজন মানুষ তো একবেলাই খাই দুপুরে, তো ভাবলাম দুইটা মাছ দিয়ে স্কোয়াশ রান্না করি, আর মেয়ের জন্য দুই পিস মাছ জাস্ট বেগুন দিয়ে রান্না করব। তো এগুলো এখন আমি ভালো করে ওয়াশ করে নিব। আমি মাছগুলো আগে থেকেই ভালো করে, দেখেন মাছ পুরো সাদা হয়ে গিয়েছে, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে প্যাকেটে রেখে দিয়েছিলাম, মাহার আব্বু কেটে দিয়েছে, আর আমি প্যাকেট করে সুন্দর করে রেখে দিয়েছি। জাস্ট রান্নার সময় একটা ধোয়া দিয়েই রান্না করব। আমার মা যখন মানে আমার মা মানে আমার আম্মু আমাকে যখন মাছ দিত বা দেয়, তা যে কবারই মাছ দিছে তো তখনই হচ্ছে এরকম করে কেটে টেটে ধুয়ে টুয়ে একদম মানে জাস্ট আমার ধোয়াও লাগে না, বলছে শুধু পানি দিয়ে যেভাবেই একবার ধুয়ে তারপর রান্না করতে। মা তো মাই, তাই না? মার মতো কে আপন হয়? কেউই হয় না। মার মতো পৃথিবীতে কেউ হবে না। আমার মা আমি কিভাবে কি নিব, কি খাবো, কি করবে সারাদিন সেই চিন্তা করে। মারা তো এমনই হয়, আর যাদের মা নেই তাদের থেকে মানে দুঃখে দুঃখী কেউ নাই। সেটা কি বলবো, আল্লাহ সবার মাকে দীর্ঘ হায়াত দান করুক, আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করুক। মা ছাড়া আসলে আপন কেউ নাই। আব্বু কষ্ট করে সেই ভোরবেলা বাজারে যাবে আমার জন্য মাছ কিনতে। আমার মা, আমার আম্মু তো মাছ কাটতে পারে না, মানে আন্টিরা আছে আশেপাশে, তাদেরকে দিয়েই মাছ কেটে দেয়। আব্বু দোকান থেকে, আব্বু একটা ইয়া যে আমার আব্বু যখন বাজারে যায় তখন কখনো বড় মাছ হলে সেটা কখনো কেটে আনে না, কারণ আমি মানে মাছ দেখতে, কাটা দেখতে খুব পছন্দ করি, বিশেষ করে বড় মাছ। তো আমার আম্মু বড় মাছটা ধরে নিয়ে আসবে, তারপরে আমার আম্মু লোক দিয়ে তারপরে মানে কেটে দেয়, কাটিয়ে নেয়, আমাকে দেখায়, আমি দেখি, আমার খুব ভালো লাগে। তো মাছগুলো দেখেন একদমই সাদা, একদমই আমি সুন্দর করে ওয়াশ করেছি। আমার আম্মু এটা প্রসেস করে দিয়েছে, বলেছে যে এভাবে এভাবে করো, তাহলে দেখবা যে মাছটা একদম ক্লিন হয়ে যাবে। তো আমি এখন মাছগুলো ভেজে নিব। রান্নার আগে ভেজে নিলে মানে খেতে ভালো লাগে। তবে সব সময় আমি কিন্তু আবার সব রান্নায় মাছ ভাজি না। যেমন মাছের কাঁচা যে ঝোলটা, ওইটা আমি আবার কাঁচা ঝোল করি, ওটা আমি আবার ভেজে করি না। তো আমি ভালো করে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিই। তো এই তো আমি মাছগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমার তেলটা গরম হয়েছে, এবার আমি মাছটা ছেড়ে দেবো। দুটো দুটো করেই ভাজি। মাছগুলো যে ভাজা হয়ে যাচ্ছে, আমি এখন এটা উঠিয়ে ফেলবো। আসলে আমার বাচ্চাটা এত ডিস্টার্ব করছিল, ওর যেহেতু কিন্ডারগার্টেন বন্ধ, ও কি করবে না করবে ওর আসলে মাথায় কিছু থাকে না। সারাদিন ঘরের ভিতরে ওর কোনো কাজই থাকে না। এখন আমি ওকে সামলাতে যেয়ে আমি যে আপনাদের সাথে রান্নাটা দেখাবো একদমই ভুলে গিয়েছি। তো এই যে স্কোয়াশ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে আদা রসুন জিরা ধনিয়া সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, মানে পানি। আর এদিকে আমার মেয়ের জন্য এই যে আলু দিয়ে তারপর সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে বেগুন দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে সবার লাস্টে মাছ দিব। তো আমি দেখাবো তরকারির লাস্টে কেমন কালার আসে।
আলহামদুলিল্লাহ, এই যে আমার রান্না শেষ। এই যে হচ্ছে আমার তরকারি, আর আমার মেয়েরটাও শেষ প্রায়, কেবল মাছ দিয়েছি। আমার মেয়ের হচ্ছে বেগুন দিয়ে রুই মাছ। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।